Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি Sabina's vlog থেকে সাবিনা। আজকে আপনাদের জন্য একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে সকাল থেকে বিকেল পর্যন্ত যা যা করেছি সবটুকু শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিও শুরুতেই একটা অনুরোধ, আপুরা ভাইয়ারা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখন একটু বাজারে যাচ্ছি, আমার বাসায় চিংড়ি মাছ নাই, সেজন্য একটু চিংড়ি মাছ আনবো। দেখি কি কি বাজার করা যায়। এখন বাজারে শুধু ইলিশ মাছ আর ইলিশ মাছ, অন্য অন্য মাছ খুবই কম দেখা যায়। আমি চিংড়ি মাছ কিনতে এসেছি, এখানে দেখেন চিংড়ি মাছ নাই, শুধু ইলিশ মাছ আর ইলিশ মাছ। দেখি আমি আর এক জায়গায় গিয়ে, এই যে এখানেও দেখেন ইলিশ মাছ, চিংড়ি মাছ উঠছে আর কয়েকটা গুঁড়া মাছ উঠছে। এখন এখান থেকে কিছু চিংড়ি মাছ কিনে আর অন্য অন্য সদাই কিনে আমি এখন বাসায় চলে যাব। চিংড়ি মাছ কেনার পরে আমি আরও অনেক সদাই কিনেছি, সেগুলো ভিডিও করতে পারি নাই। এখন সবগুলোই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আমি 1 কেজি চিংড়ি মাছ এনেছি, এই যে লেবু, তারপরে ঢেঁড়স, তারপরে এনেছি একটা বাঁধাকপি ছোট, এখন সিজন না সেজন্য ছোট ছোট বাঁধাকপি উঠেছে। আর একটা কাঁঠাল এনেছি, সিজনের শেষ কাঁঠাল, প্রচুর দাম এই কাঁঠালটা 250 টাকা নিয়েছে। চিচিঙ্গা এনেছি বাচ্চাদের জন্য, চিপস এনেছি, সয়াবিন তেল এনেছি 5 লিটার, তারপরে ডিম এনেছি। তারপর এখানে আরও আছে, দেখতে থাকেন, এই যে শসা আছে আর টমেটো আছে। আমার মেয়ে আবার দেখাচ্ছে আপনাদের। সবগুলোই একেবারে ফ্রেশ ছিল। আজকের বাজারটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। বাজার করে এসে অফ ক্যামেরায় সব কাটাকাটি করে তারপরে রান্না করতে এসেছি, কেননা এত কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে সেজন্য। এখন আমি এখানে চিংড়ি মাছ ভাজি করতেছি, যে চিংড়ি মাছ এনেছিলাম। আমি আরও একটা তরকারি রান্না করব, সেটা হচ্ছে ফুলকপি, বরবটি আর আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। সেটাও আমি কাটাকাটি করে রেডি করে রেখেছি, সেটাও এখন রান্না করব। এই যে চিংড়ি মাছটা আমার এখন দেখেন ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটা উঠিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা আমি সাইডে উঠিয়ে রেখে এখন আমি ইলিশ মাছটা ভেজে নেব। আমি এখানে ছোট সাইজের একটা ইলিশ মাছ নিয়েছি, তরকারি দিয়ে রান্না করব সেজন্য আমি এখানে হাফ কেজি পরিমাণে একটা ইলিশ মাছ নিয়েছি। এখন ইলিশ মাছটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। অনেকে ইলিশ মাছটা কষিয়েও রান্না করে, কিন্তু আমার কাছে এভাবে ভেজে রান্না করলেই ভালো লাগে। ইলিশ মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি ইলিশ মাছটা উঠিয়ে নেব। এই যে ইলিশ মাছটাকে উঠিয়ে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছে মশলা দেওয়ার জন্য একটি ফ্রাই প্যান নিয়েছি। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর পেঁয়াজ বাটা একসাথে আমি পানি দিয়ে গুলে রেখেছি, সেটা দিয়ে দিয়েছি। এখন এই মশলাটা কষাতে কষাতে এ সাইডে আমি ইলিশ মাছের মশলাটাও দিয়ে দিচ্ছি।
এখানেও আমি পেঁয়াজ পেস্ট, হলুদ মরিচের গুঁড়া, একটু আদা রসুন দিয়ে আমি ভালোভাবে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আমি এক হাতে দুই চুলায় রান্না করছি, সেজন্য একটু এলোমেলো হচ্ছে। কি আর করব বলেন, মেয়েদের তো এভাবে যুদ্ধ করে রান্না করতে হয়, যেহেতু সময় তো আর বসে থাকে না, সে তো দৌড়াতেই থাকে, তাদের সাথে সাথে আমাদেরও দৌড়াতে হয়। এখন আমার ইলিশ মাছের মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে দিয়েছি। আলুটা একটু সেদ্ধ হইতে দেরি লাগে, সেজন্য একটু আলুটা আগে দিয়ে দিয়েছি। আলুটা সেদ্ধ হতে হতে এদিকে চিংড়ি মাছের মশলাটাও কষানো হয়ে গেছে প্রায়। দেখেন এই যে এদিকে ইলিশ মাছের আলুটাও প্রায় কষানো হয়ে গেছে। এই যে দেখেন আলুটা সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমি পানি দিয়ে তারপরে চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। তারপরে এদিকে আবার ফুলকপি আর এই বরবটিটাও দিয়ে এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। এখন চিংড়ি মাছে দিয়ে দিয়েছি 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এদিকে ইলিশ মাছের ঝোলটাও আমি দিয়ে দিয়েছি। এই যে প্রায় ফুটে আসছে। এখন আমি 10 মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। 10 মিনিট পর এই যে দেখেন হয়ে গেছে। আজকের রেসিপি দুইটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন, আর পারলে একটু শেয়ার করে দিবেন। এই যে দেখেন আমার তরকারি দুইটার ফাইনাল লুক কেমন হয়েছে। তারপরে বিকেলবেলা আমি এই যে কাঁঠাল নিয়ে বসেছি, দেখি কাঁঠালটা কেমন হয়, এখনও বলতে পারি না। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন মাশাআল্লাহ, কোষগুলো একটু ছোট কিন্তু খেতে কিন্তু ভীষণই মজার ছিল। আমি এখানে অর্ধেক উঠিয়ে নিয়েছি, বাকি অর্ধেক রেখে দিয়েছি। এখন আমরা এইটা আমি আর আমার হাজব্যান্ড খাবো। বাচ্চারা কাঁঠাল খায় না, সেজন্য বিকালবেলা ওদের নাস্তায় নাগেজ ভেজে দিব। নাগেজ ভাজতে ভাজতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো একটা রেসিপিতে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।